হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা চলে এসেছি একটা নতুন টপিকের রিডিং নিয়ে। আশা করছি আপনারা সকলেই টপিকটি দেখে নিয়েছেন যে আপনাদের মনে তিনটি প্রশ্নের উত্তর। কোনো পাইল নেই আজকের, আমি একটা করে প্রশ্নেও দেখব, তার ক্ল্যারিফাই করব এবং আপনাদের কিছু গাইডেন্স দেব। তো আমি দেখব আপনাদের প্রথম প্রশ্ন উত্তর কি হয়। আপনাদের মধ্যে বেশিরভাগ মানুষের রিসেন্ট খুব রাগ হচ্ছে, প্রচণ্ড রাগ হচ্ছে, কান্নাকাটি করেছেন হয়তো এক দুদিনের মধ্যে। খুব ছোট ছোট বিষয় আপনাদের মাথা গরম হয়ে যাচ্ছে। আপনাদের এনার্জিটাও কিন্তু গ্রাউন্ডেড নয়। আপনারা ছুটি চাইছেন কোনো জায়গাটা থেকে, মানে কোনো জায়গায় ঘুরতে যেতে চাইছেন বা একটু সব কিছু থেকে ডিট্যাচ থাকতে চাইছেন এই মুহূর্তে, বা আপনাদেরকে এখন বলা হচ্ছে যে সব জায়গা থেকে ডিট্যাচ থাকতে। আপনাদের ইয়েস নো প্রথম প্রশ্ন, আমি দেখবো এটা yes or no. Okay, yes. আমি ক্ল্যারিফাই করবো এটা।
আপনারা নিজেদেরকে নিয়ে প্রশ্ন করেছেন গ্রুপ ওয়ান, নিজেদের পাওয়ার সম্পর্কে, নিজেরা কতটা করতে পারেন সেই সম্পর্কে। মানে আপনাদের মধ্যে প্রেজেন্টে এখন যেটা চলছে সেটা হচ্ছে যে আপনারা খুব কাজ করতে যে খুব চাইছেন সেরকমটা নয়, বা কাজ করতে চাইলে সেটা হয়তো কন্টিনিউ করতে পারছেন না। ধরুন একদিন করলেন, সেটা আবার 10 দিনের একটা গ্যাপ বা দুদিনের কোনো কাজ নেই, তারপরে মনে হলো যে না আবার আমাকে কাজটা করতে হবে। মানে এই ধরনের জিনিসপত্র আপনাদের কিন্তু রিসেন্ট হচ্ছে। আপনারা চাই, এটা আপনাদের কেরিয়ার রিলেটেড প্রশ্ন হওয়ার চান্স কিন্তু সবথেকে বেশি গ্রুপ ওয়ান। গ্রুপ ওয়ান বলছে, এটা আপনাদের প্রথম প্রশ্ন কেরিয়ার রিলেটেড হতে পারে, যে কেরিয়ারে আপনাদের কি আসছে। দেখুন, কেরিয়ারে একটা বড় চেঞ্জ তখনই আসবে যখন আপনারা অ্যাকশান নেবেন। এখানে কিন্তু আপনারা এই মুহূর্তে কোনো অ্যাকশান নিচ্ছেন না এবং আপনাদেরকে বলা হচ্ছে যে আপনারা যতক্ষণ না অ্যাকশান নেবে ততক্ষণ না কিন্তু কোনো চেঞ্জ হবে না, কোনো চেঞ্জ হবে না। আপনাদেরকে অ্যাকশান নিতে বলা হচ্ছে যে আপনারা অ্যাকশান নিন। সেটা কোনো এক্সাম আপনাদের থাকতে পারে বা কোনো ছোট বিজনেস আপনারা শুরু করতে চাইছেন বা কাজের জায়গায় খুব প্রেশার পড়ছে এই মুহূর্তে, সেটাও হতে পারে। লাভ লাইফ এনার্জি খুব কম, মানে প্রেমজ জীবনের কিছু যে প্রশ্ন করেছেন সেরকমটা এনার্জি আমি পাচ্ছি না, সেটা খুব কম, এরকম নেই। কিন্তু কেরিয়ার এই মেসেজ, মানে কেরিয়ারের সম্পর্কে আপনারা জানতে চাইছেন, এটা কিন্তু খুব স্ট্রং একটা এনার্জি। আপনাদেরকে এই মুহূর্তে যে কোনো একটা জায়গায় ফোকাস করতে বলা হচ্ছে। আপনাদের কাছে হয়তো অনেকগুলো অপশান আছে, তার মধ্যে থেকে আপনাদেরকে বলা হচ্ছে যে আপনি কোনটা চুজ করতে চাইছেন এই মুহূর্তে। মানে সব কিছু করব এরকমটা করলে কিন্তু হবে না, যে কোনো একটা, সেই একটাটা যেন আপনাদের জীবনের বেস্ট হয়।
আপনাদেরকে আপনাদের জবটাকে ম্যানিফেস্ট করতে বলা হচ্ছে, যেটা আপনারা এই মুহূর্তে চাইছেন সেটা আপনারা ম্যানিফেস্ট করুন। আপনারা ম্যানিফেস্ট করতে পারলে তবেই কিন্তু আপনারা এই জায়গাটাতে আসতে পারবেন। এবং ওভারঅল আপনাদের মধ্যে একটা ল্যাক কাজ করছে, এই ল্যাকটাকে আপনাদের মানে রিলিজ করতে বলা হচ্ছে। মানে একটু কাজ করুন, মানে অকারণে বসে না থেকে, ওভারথিঙ্ক না করে আপনারা কাজের মধ্যে থাকুন, বা কাজ না করলেও কোনো নেগেটিভ কিছু চিন্তা করবেন না বা নেগেটিভ কথা বলবেন না, যতটা সম্ভব নেগেটিভ কথা এড়িয়ে চলুন। বা এই রিলেটেড মানে কেরিয়ার রিলেটেড হয়তো আপনারা অনেকেই হয়তো অনেক নেগেটিভ কথা শুনেছেন নিজেদের সম্পর্কে, আপনাদের আশেপাশে হয়তো অনেকে অনেক কথা বলেছে, সেই জায়গাটা থেকে হয়তো আপনারা আজকের এই স্টেজে রয়েছেন যেখানে আপনাদের হয়তো খুব বিরক্ত লাগে কারোর কোনো কথা শুনতে, বা মনে হয় যে আপনার ওপর সবাই দয়া করছে, এরকম একটা এনার্জি কিন্তু রয়েছে। সেটাকে আপনাদেরকে রিলিজ করতে বলা হচ্ছে। মানে দেখুন, যে কোনো নেগেটিভ কথা নিজের মধ্যে পজিটিভভাবে নেওয়াটাও কিন্তু একটা খুব বড় ব্যাপার। তো সব নেগেটিভ কথা নেগেটিভভাবে না নিয়ে পজিটিভভাবে নিতে শিখুন। এটা আপনাদের জন্য একটা টাস্ক হয়ে গেল। তো আমি দেখব আপনাদের জন্য গাইডেন্স, যে আপনারা এই মুহূর্তে কি করতে পারেন। Burning bowl ritual, যা যা ওভারথিঙ্ক করছেন বা আপনাদের মনে হচ্ছে যে এই কাজটা হওয়ার পেছনে এতগুলো নেগেটিভ জিনিস হচ্ছে, মানে না হওয়ার কারণে আমার এই কাজটা হতে হতেও হচ্ছে না, তার কারণ এই কিছু রিজন, সেই রিজনগুলোকে আপনাদেরকে লিখে পুড়িয়ে ফেলতে বলা হচ্ছে। মানে এনার্জিটাকে রিলিজ করতে বলা হচ্ছে। আপনাদের যা ফিয়ার আছে, যা নেগেটিভ থট আছে, সেই সমস্ত কিছুকে আপনারা রিলিজ করুন। এটা কিন্তু খুব ভালো সময় গ্রুপ ওয়ান, আমি আবার গ্রুপ ওয়ান বলছি। তো এই সময় আপনারা এই রিচুয়ালটা করতে পারেন। তো আমি আপনাদের সেকেন্ড প্রশ্নের উত্তর দেখব। ওকে, সেকেন্ড প্রশ্নের উত্তরও ইয়েস।
এইখানে আমি দুটো এনার্জি পাচ্ছি। একটা হচ্ছে অবশ্যই লাভ লাইফ আছে, আবার এখানেও কিন্তু অনেকে কেরিয়ার রিলেটেড প্রশ্ন করেছেন। মানে আপনাদের মধ্যে কারোর কারোর এই সেকেন্ড প্রশ্নটা কেরিয়ার রিলেটেড অথবা লাভ লাইফ রিলেটেড। তো লাভ লাইফ রিলেটেড যারা প্রশ্ন করেছেন তারা হয়তো এরকম প্রশ্ন করেছেন যে আপনাদের লাভ লাইফে এর পরে কি আসছে, মানে আপনারা এই মুহূর্তে যে সম্পর্কটাতে রয়েছেন বা যারা নো কন্ট্যাক্টে রয়েছেন বা যারা সিঙ্গেল রয়েছেন তাদের কি আসছে, এবং যারা রিলেশনশিপে রয়েছেন তাদের সম্পর্কের ফিউচার কি, এরকম আপনাদের প্রশ্ন। তো যারা সিঙ্গেল রয়েছেন তাদের ক্ষেত্রে এই মুহূর্তে নতুন মানুষ আমি বলবো না, কিন্তু কোনো বন্ধু, খুব ভালো বন্ধু আপনাদের লাইফে কিন্তু আসছে বা এসেছে, তার সাথে হয়তো আপনাদের কথা হচ্ছে বা আপনাদের কাউকে ভালো লাগছে, এরকম হতে পারে। মানে ওই একটু ব্লাশ করা তার নাম শুনলে বা তাকে দেখলে একটা ভালো ফিল হওয়া, এই স্টেজটাতে কিন্তু আপনারা রয়েছেন এবং এই সম্পর্কটা কিন্তু এরপরে একটা ভালো বন্ধুত্বের সম্পর্কে পরিণত হতে চলেছে। যারা নো কন্ট্যাক্টে রয়েছেন তাদের পার্টনারদের সাথে এই মুহূর্তে কিন্তু কন্ট্যাক্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই, না, কোনো সম্ভাবনা নেই। যত পুরনো ব্যাগেজ আছে সেগুলো সব কিন্তু রিলিজ হচ্ছে, মানে সেগুলো আবার নতুন করে আপনাদের লাইফে ফিরে আসছে না। যারা রিলেশনশিপে রয়েছেন তাদের ক্ষেত্রে আমি বলবো যে এরপরে আপনাদের সম্পর্কের ফিউচার যারা জানতে চেয়েছেন তাদের ক্ষেত্রে যে আপনাদেরকে বলা হচ্ছে যে আপনারা একটু আপনাদের পার্টনারের প্রতি একটু কেয়ারিং হন। আপনার পার্টনার হয়তো অনেক বেশি কেয়ারিং, বা আপনার পার্টনার যতটা আপনাকে এনার্জি দেয় আপনি হয়তো ততটা আপনার পার্টনারকে সেম এনার্জি দিতে পারেন না, সেটা আপনার মনে হয় বা আপনি হয়তো বা আপনাকে এটা বলা হচ্ছে। আপনার পার্টনারের হয়তো আপনাকে নিয়ে প্রচুর কমপ্লেন হয়েছে এই রিসেন্ট, যে জায়গাটা থেকে আপনার মনে হচ্ছে যে এত কেন বলছে রে বাবা, মানে আমি কি কিছুই করি না, মানে খুব বিরক্ত আপনাদের ফিল হচ্ছে। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে একটু সম্পর্কটাতে সময় দিন।
এই গ্রুপে এরকমও প্রচুর মানুষ রয়েছেন, আবার আমি গ্রুপ বলছি, আমার বারবার গ্রুপ চলে আসছে, সরি। যারা হচ্ছে রিসেন্ট ব্রেকআপ হয়েছে আপনাদের, অনেক দিনের সম্পর্ক ব্রেকআপ হয়েছে, একটা ব্রেকআপের এনার্জি রয়েছে এখানে, তাদের ক্ষেত্রে আমি বলবো যে আপনাদের এক্সের সাথে আপনাদের কন্ট্যাক্ট না করাই ভালো। মানে তার এনার্জি কিন্তু এই মুহূর্তে ভালো নয়, মানে সে হয়তো আপনাকে এমন কিছু কথা বলতে পারে বা এমন কোনো ঘটনা আপনাদেরকে বলতে পারে যেখানে আপনারা অনেক বেশি ট্রিগার হবেন। তো মানে আপনিও জানেন যে কি বলতে পারে, বা আপনি যদি জানেন তাহলে আমি বলবো যে জেনে শুনে নিজের এরকম কাজ করবেন না। একটু শান্তিতে থাকুন আপনারা, আপনাদেরকে একটু শান্তিতে থাকতে বলা হচ্ছে। তো আর যারা হচ্ছে কেরিয়ার রিলেটেড প্রশ্ন আছে, এই সেকেন্ড প্রশ্ন যাদের কেরিয়ার রিলেটেড, তাদের ক্ষেত্রে আমি বলবো যে নতুন চাকরি হয়তো পেয়েছেন, চাকরি পেয়েছেন এবং সেটা কেমন হবে এরকম হয়তো আপনাদের প্রশ্ন। সেখানে আপনি কীরকম কাজ করবেন, আপনার কাজে আপনার সিনিয়ররা খুশি কিনা, এই ধরনের প্রশ্ন হয়তো আপনাদের মাথায় চলছে। সেই ক্ষেত্রে আমি বলবো যে আপনাদেরকে অনেক বেশি হার্ডওয়ার্ক করতে বলা হচ্ছে, অনেক বেশি। কাজে একটু ফাঁকি কম মারুন। আপনারা হয়তো অত্যাধিক কাজে ফাঁকি মারেন, কাজে ফাঁকি একটু কম মারতে বলা হচ্ছে। এবং আপনাদের কথা একটু ক্লিয়ার আপনারা বলুন যে কোন, মানে যখন সিনিয়রের সাথে কথা বলবেন বা আপনাদের বসের সাথে যখন কথা বলবেন, আপনি যেটুকু বলতে চাইছেন সেটুকু খুব ক্লিয়ারলি বলুন, খুব স্পষ্টভাবে কথা বলুন। মানে সেখানে আমতা আমতা করে বা মানে ভয় পেয়ে কথা বলবেন না, এটা আপনাদেরকে বলতে বলা হচ্ছে এই মুহূর্তে। আমি আপনাদের জন্য গাইডেন্স দেখব কিছু। আপনারা হয়তো রিসেন্ট খুব সেলফ কেয়ার করছেন প্রচুর, বা সেলফ কেয়ার করতে বলা হচ্ছে, যারা করছে না তারা অবশ্যই করুন। জার্নাল, আপনারা জার্নালিং করতে পারেন, যা যা ভাবছেন বা ডেলি বেসিসে যা যা হচ্ছে, কিছু স্বপ্ন, সেগুলো সব আপনারা লিখতে থাকুন।
ভিশন বোর্ড তৈরি করতে পারেন আপনাদের, যা যা ভাবছেন সেগুলো নিয়ে, ফিউচারে আপনি কোন জায়গায় যেতে চাইছেন, এই সমস্ত কিছু নিয়ে একটা ভিশন বোর্ড তৈরি করুন, জার্নালিং করুন। এই সময় আপনাদের এটা কিন্তু খুব ভালো কাজে দেবে। তো আমি আপনাদের থার্ড কোশ্চেন দেখব। এই প্রশ্নটা অনেকে বন্ধুদেরকে নিয়ে করেছেন, বন্ধু, ফ্যামিলি, এরকম। তো থার্ড প্রশ্ন আপনাদের অনেকেরই আছে, যারা হয়তো আপনারা করেছেন যে বন্ধুত্ব নিয়ে, তাদের ক্ষেত্রে আমি বলবো যে মানে এই প্রশ্নটা যে আপনাদের কাছেও যে খুব বেশি ক্লিয়ার সেরকমটা নয়। আপনাদের মধ্যে একটা কন্ট্রোল করার একটা ব্যাপার আছে যে আপনারা হয়তো সবাইকে কন্ট্রোল করতে চান, বা আপনাদের যারা ক্লোজ তাদেরকে আপনারা অন্য কারোর সাথে দেখতে পারেন না। তো সেই কারণে হয়তো আপনাদের বন্ধু খুব বেশি থাকে না, বা মানে আপনারা সবার সাথে যে খুলে কথা বলতে পারেন এরকমও নয়। আপনারা অনেকেই না খুব ব্ল্যাঙ্ক, মানে থার্ড প্রশ্ন কি করবেন, মানে এখানে প্রচুর রুনস এসেছে, প্রচুর খুব ভালো ভালো রুনস এসেছে, কিন্তু আপনাদের প্রশ্ন যেহেতু আপনাদের কাছে ক্লিয়ার নয়, সেই জন্য এখানে কিন্তু খুব উল্টোপাল্টাভাবে চ্যানেল হচ্ছে। আপনারা নিজেরা আগে একটু গ্রাউন্ডেড হয়ে একটু ক্লিয়ার প্রশ্ন ভাবুন যে আপনারা কি প্রশ্ন করতে চাইছেন। থার্ড প্রশ্ন।
মানে এই প্রশ্নটা করতে গিয়ে আপনারা প্রচণ্ড ঘেঁটে গেছেন, প্রচুর, মানে ভেবেছেন একটা লাভ লাইফ নিয়ে, কেউ ভেবেছেন একটা লাভ লাইফ নিয়ে প্রশ্ন করব, কিন্তু কী প্রশ্ন করব আমি জানি না। কেরিয়ার রয়েছে, মানে সব কিছু মিশিয়ে রয়েছে, খুব মিক্সড এনার্জি এখানে। ফ্যামিলির দিক থেকে অনেকে প্রশ্ন করেছেন যে ফ্যামিলি ঠিকঠাক হবে কি না, মানে হয়তো আপনাদের সবে বিয়ে হয়েছে বা বাচ্চা হয়েছে, এরকম এনার্জি আছে। তো এই মুহূর্তে আপনাদের কিন্তু ফ্যামিলি ঠিক থাকবে, খুব খুব ভালো সময় যাবে এই সময়টাতে ফ্যামিলিতে, একটু ভালো করে টাইম কাটান আপনারা। না, মানে আপনারা নিজেরা এখনও অবধি ক্লিয়ার হতে পারছেন না এই প্রশ্নটা। আমি তবু গাইডেন্স দেখব যে মানে আপনারা খুব ব্ল্যাঙ্ক হয়ে গেছেন হঠাৎ করে, হঠাৎ করে এনার্জিটা যেন ছিটকে গেছে। তো আমি দেখব গাইডেন্স। পজিটিভ অ্যাফার্মেশন, নিজেকে ওয়ার্দি ভাবুন। এখানে প্রচুর পজিটিভ অ্যাফার্মেশন লেখা রয়েছে, আপনারা পজ করে পড়তে পারেন। নিজেকে অন্তত দিনে একবার হলেও পজিটিভ অ্যাফার্মেশন দিন। তো হ্যাঁ, এই ছিল আজকের রিডিং। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।